আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। তোমরা জানো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা ক্যাটাগরিতে মধ্যে মোট দিয়েছে। একটি হচ্ছে অধ্যায় 3 থেকে এবং আরেকটি হচ্ছে অধ্যায় 17 পরিসংখ্যান থেকে। এই দুই ক্যাটাগরি থেকে যে দুই পাঁচটা পাঁচটা করে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে, এগুলো এখন আমি তোমাদের মাঝে আলোচনা করব। আমাদের 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন কি বলছে? উপাত্ত সমূহের সর্বনিম্ন সংখ্যা 31 এবং পরিসর 90 হলে সর্বোচ্চ সংখ্যা কত? আচ্ছা, 1 নম্বরটা এখানে দেওয়া আছে কি, আমরা তুলে নেব, সুন্দর করে দেওয়া আছে সর্বনিম্ন নিম্ন সংখ্যা যা আছে সেটা আমরা কি তুলে নেব। হ্যাঁ, সর্বনিম্ন সংখ্যা কত? 31। আচ্ছা, পরিসর কত দেওয়া আছে? পরিসর দেওয়া আছে হচ্ছে 90। ওকে, এখন বলছে সর্বোচ্চ সংখ্যা কত? আচ্ছা, আমরা জানি যে পরিসর সমান, আমরা জানি সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, এটা হচ্ছে পরিসরের সূত্র, ঠিক আছে? তাহলে এখানে পরিসর সমান দেওয়া আছে 90, আমরা বসিয়ে দিলাম। আর সর্বোচ্চ সংখ্যা বের করতে বলছে এবং সর্বনিম্ন সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা এখানে সর্বোচ্চ সংখ্যাটা লিখে দেব আর বিয়োগ সর্বনিম্ন সংখ্যা আমাদের দেওয়া আছে 31। তাহলে কি এখন কি করবো? +1। আচ্ছা, এখন এখান থেকে ক্যালকুলেশন করলে 90 মাইনাস 1 সমান সর্বোচ্চ সংখ্যা, এখানে সংখ্যাটা দিয়ে দেব, হ্যাঁ, সর্বোচ্চ সংখ্যা, তারপরে বিয়োগ 31। ওকে, আচ্ছা, তাহলে এখান থেকে বিয়োগ করলে কত হয় আমাদের? হয় হচ্ছে 89 সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ 31, ঠিক আছে? বা আবার ক্যালকুলেশন করলে এটা এরকম হয়, 89 যোগ 31 সমান সর্বোচ্চ সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, এখন কিন্তু আমরা কিন্তু সর্বোচ্চ সংখ্যাটা এক সাইডে কিন্তু পেয়ে গেছি। এখন পরবর্তী লাইনে যদি ক্যালকুলেশন করি এরকম হয়, এটা এটা যোগ করলে হয় কত? 0 আর আছে 8, হাতে থেকে 1 সমান 4, 12, 120 সমান সর্বোচ্চ সংখ্যা। সর্বোচ্চ সংখ্যা কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে, হয়ে গেল। অতএব আমরা উপরে চলে গেলাম। অতএব লিখতে পারি সর্বোচ্চ সংখ্যা সমান 120। ওকে, এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর ছিল। এখন আমরা 2 নম্বর অঙ্কটা করব। 2 নম্বর অঙ্কটা কি বলে দেখি, 1 থেকে 22 পর্যন্ত 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক কত? আচ্ছা, আমরা লিখি 1 থেকে 22 পর্যন্ত, 1 থেকে 22 পর্যন্ত 3 দ্বারা বিভাজ্য, 1 থেকে 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো হলো, আগে আমরা সংখ্যাগুলো বের করে নেব। হ্যাঁ, সংখ্যাগুলো হলো কত? 3 দ্বারা বিভাজ্য, তার মানে 3-এর ঘরে নামতে পড়তে হবে। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, তারপরে কত 3 5 15, তারপরে কত 3 6 18, 3 7 21, তারপরে এখানে বলছে সংখ্যা 22 পর্যন্ত, আর আমরা নেব না। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে মধ্যক হয়ে গেল। এই হচ্ছে সংখ্যাগুলো হলো। এখন এর মধ্যক নির্ণয় করতে হবে। অতএব মধ্যক না, মধ্যক আগে এভাবে করব না, এখানে এন সমান মোট সংখ্যা যে কটা সে কটা ধরতে হবে। 1 2 3 4 5 6 7, এখানে এন সমান 7। অতএব এখানে লিখতে হবে যা জোড়, যা বিজোড়, ঠিক আছে। আচ্ছা, এবার বিজোড় হলে বিজোড়ের সূত্র বসাতে হবে। এবার বিজোড়ের সূত্র ঠিক আমরা জানি এরকম বসে যে অতএব মধ্যক সূত্রটা আমরা বসিয়ে দেব, মধ্যক সমান n plus 1 by 2 তম পদ, ঠিক আছে। এটি হচ্ছে এন সমান বিজোড় হলে মধ্যক নির্ণয়ের সূত্র। আচ্ছা, এন সমান আমরা জানি 7 প্লাস 1 বাই 2 তম পদ। আচ্ছা, তারপর এবার কি হয়, এবারে 7 8 বাই 2 তম পদ। এবারে এখান থেকে এটা যদি আবার এখানে করা শুরু করি তাহলে কি হয়, এবারে পরের লাইন হয় 4 তম পদ। ওকে, এবারে 4তম পদ আমরা গুনি 1 2 3 4, এই 4তম পদ আছে কত 12। যেহেতু এদিক থেকে 3টা কাটা গেল, এদিক থেকে 3টা কাটা গেলে 4তম পদ 12ই হয় এবং এটা সিরিয়ালে সাজানো আছে, তাই আমার 4তম পদ কত 12। এটি হচ্ছে আমাদের মধ্যক উত্তর, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 3 নম্বর প্রশ্নটি বলছে যে 1 0 1 0 1 0 1 0 1 0 1 সংখ্যাগুলোর গড় কত। আচ্ছা, সংখ্যাগুলো আমরা তুলে নেই। 1 0 1 0 1 0 1 0 1। আগে সংখ্যা কয়টা আমরা গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11। আমরা 11টি সংখ্যাটা তুলে নিলাম। এখন এখানে বলছে গড় কত, এখানে মোট সংখ্যা আমরা একটু নিয়ম কানুন অনুসারে অঙ্ক করি, মোট সংখ্যা কত 11, ঠিক আছে। আর এবারে কি করতে হবে, মোট সংখ্যার মানে 11টি সংখ্যার যোগফল, 11টি সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে কি হয়, প্রত্যেকটা যদি যোগ করি তাহলে 1 2 3 4 5 6, অর্থাৎ কত কী করব, 1 যোগ 0 যোগ 1 যোগ 0 যোগ 1 যোগ 0 যোগ 1 যোগ 0 যোগ 1 যোগ 1 যোগ 0 যোগ 1, তাহলে কয়টা হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11। ওকে, এখন মোট যোগ করলে হবে হচ্ছে 1 2 3 4 5 6। আবার গুনি 1 2 3 4 5 6 হবে, মোট যোগ করলে হবে 6, কিন্তু আমার সংখ্যা ছিল 11টি, ঠিক আছে। এখন হচ্ছে অতএব আমাদের বলছে গড় নির্ণয় করতে, আমরা জানি মোট সংখ্যাকে মোট যোগফলকে মোট সংখ্যা দ্বারা ভাগ করলে গড় পাওয়া যায়, এত হলো। এখন এটা যদি আমরা ভাগ করি 6কে 11 দ্বারা ভাগ করলে আমাদের উত্তর হবে হচ্ছে 0.54, এটি হচ্ছে আমাদের উত্তর। ওকে, এবারে আমরা অঙ্ক করবো হচ্ছে 4 নম্বর। 4 নম্বর অঙ্কটা খেয়াল করি। কোনো শ্রেণীর 45 জন শিক্ষার্থীর মধ্যে 30 জন বালকের গড় ওজন 52 কেজি এবং 15 জন বালিকার গড় ওজন 40 কেজি হলে শিক্ষার্থীর গড় ওজন কত? আচ্ছা, আমরা একে একে বের করে নেই, আগে বালকের সংখ্যা বের করে নেই। আমাদের মনে রাখতে হবে মোট শিক্ষার্থীর সংখ্যা 45, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি করব, 30 জন বালকের গড় ওজন আমরা ঠিক যেরকম নির্ণয় করা উচিত সেরকম করছি 52 কেজি। আমরা একটু বড় আকারেই করি, হ্যাঁ, যেহেতু এটা অ্যাসাইনমেন্ট তো। অতএব বালক সংখ্যা কত, 30 জন বালকের, তাই না? অতএব 30 জন বালকের মোট ওজন, আমরা মোট ওজন বের করব। মোট ওজন সমান সমান না দিলেও হবে, মোট ওজন 52 গুণ 30 এত কেজি। আচ্ছা, আমরা ডট ডট এখানে দিতে পারছি না, যেহেতু গড়ে ডট ডট দেওয়া যায় না, আমরা এটা জানি। এবার এটা গুণ করলে হবে 0, 3 দোকানে 6, 3 5 15, 1560 কেজি, ঠিক আছে। আচ্ছা, আবার আমরা করব বালিকাদের। ওকে, বালিকাদের ক্ষেত্রে কি বলছে, 15 জন বালিকার 15 জন বালিকার গড় ওজন আমরা বের করে নেব। গড় ওজন হচ্ছে 40 কেজি, ঠিক আছে। আচ্ছা, অতএব 15 জন বালিকার মোট ওজন 40 গুণ 15, ঠিক আছে, এত কেজি। আচ্ছা, 40 আর 15 গুণ করলে হবে হচ্ছে তো কেজি 4 15 60, তাহলে কত 600 কেজি। ওকে, এখন কি বলছে যে শিক্ষার্থীর গড় ওজন কত। আচ্ছা, আমরা জানি কত, বালক পেয়েছে কত 30 জন আর বালিকা পেয়েছে কত 45 জন। তাহলে কি অতএব 30 জন বালক এবং 15 জন বালিকা, অর্থাৎ কত 30 যোগ 15 সমান 45 জন শিক্ষার্থীর। একবারে এবার আমরা শিক্ষার্থী লিখতে পারি, যেহেতু এখানে জায়গা নাই, এখানে আটবে না, আমরা পরের লাইনে চলে যাই। হ্যাঁ, এখানে সমস্যা হচ্ছে, এখানে আটবে না। আচ্ছা, পরের লাইনে গেলে কি হবে, এখানে লিখতে পারি যে 30 যোগ 15 সমান 45 জন শিক্ষার্থীর, 45 জন শিক্ষার্থীর মোট ওজন কত 660 যোগ 600 এত কেজি, ঠিক আছে। 1560, 600 কই, 660, 600 0, 4 15 60, আর এখানে 0, 3 6, 3 15। আচ্ছা, এটা হচ্ছে কত ওজন 1560 যোগ 600 এত কেজি, ঠিক আছে। আচ্ছা, মোট যোগ করলে কত হয় 60 এত কেজি, 0 না সরি 60, তারপরে 1 2, 2160 কেজি, ঠিক আছে। আচ্ছা, এবারে কি হলো তাহলে অতএব 45 জন শিক্ষার্থীর গড় ওজন সমান আমরা কি করব 2160কে ভাগ করব হচ্ছে 45 দ্বারা, ঠিক আছে, এত কেজি। তাহলে আমাদের উত্তর হয়ে গেল কত 48 এত কেজি। তাহলে আমাদের গড় উত্তরটা হবে 48 কেজি, ঠিক আছে। 5 নম্বর প্রশ্নটি বলছে এত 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 সংখ্যাগুলো প্রচুরক কত। আচ্ছা, সংখ্যাগুলো আমরা তুলে নেই, আগে তুলব কত 28, তারপরে কত 30, 25, তারপরে কত 27, তারপরে 28, তারপরে কত 25, তারপরে 32। আচ্ছা, সংখ্যাগুলোর প্রচুরক নির্ণয় করতে বলছে। আমরা জানি প্রচুরক নির্ণয় করতে হলে সংখ্যাগুলোকে আগে ছোট থেকে বড় সাজিয়ে নিতে হয়। আচ্ছা, আমরা কি করব, মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে কি হয়, প্রথমে সবচেয়ে ছোট আছে কত 25, তাহলে কত 25, 25 আছে দুইটা, তারপরে 25 26 নাই, 27 আছে একটি, তারপরে কি 28 আছে দুইবার, তারপরে কত 32 আছে একবার, 32 আছে দুইবার, না 32 আছে একবার, ঠিক আছে। তাহলে আমাদের এখন 1 2 3 1 2 3 4 5 6 7, এখানে মোট সংখ্যা 1 2 3 4 5 6 7, হ্যাঁ ঠিক আছে। এখন প্রচুরক নির্ণয় করতে বলছে। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি প্রচুরক হচ্ছে সবচেয়ে বেশি যে সংখ্যাটি থাকে সেটিকে প্রচুরক বলে। তাহলে আমাদের সবচেয়ে বেশি সংখ্যা আছে এখানে 25 দুইবার আছে, এখানে 28 দুইবার আছে। এখানে আমরা লিখতে পারি যে এখানে 25 আছে দুইবার আর কত 28 আছে দুইবার। এবার লিখবো বাকি সংখ্যাগুলো একবার করে আছে, ঠিক আছে। অতএব আমরা কি করতে পারি, অতএব নির্ণয় প্রচুরক আমাদের কত 25, যেহেতু 25 এবং ওই দুইটা দুই মেলা করে আছে তাই 25 ও 28, ঠিক আছে। এই দুইটা হচ্ছে আমাদের উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে গেল। আমার এই চ্যানেলটিকে তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করবা এবং পরবর্তীতে আরও যাতে এই অ্যাসাইনমেন্টের উত্তর তোমরা পেতে পারো এজন্য সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবা। তাহলে কি হবে, আমি যে অ্যাসাইনমেন্টগুলো দিব এগুলো তোমরা খুব দ্রুত পেয়ে যাবা, ঠিক আছে। ওকে প্রিয় শিক্ষার্থী, ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এটা শেষ। আল্লাহ হাফেজ।